Hello guys, good afternoon. এই দেখো এই তেলটা, এটা ন্যাচারাল। যাদের চুল ওঠে, চুল পড়ে যায়, মাথায় খুশকি আছে, তারা এটা ইউজ করবে। এ দেখো সব গাছের সব শেকড় টেকড় দিয়ে, তারপরে আরও সব অনেক কিছু দিয়ে বানানো। এর প্রাইসটা বলে দিচ্ছি 250, 250, 200 ml আছে, 200 ml, price হচ্ছে 250। এর মধ্যে আমন্ড, অলিভ অয়েল সব কিছু আছে। দেখো এটা হচ্ছে একদম ন্যাচারাল। হ্যাঁ, এটা যাদের চুল টুল পড়ে গিয়ে যাচ্ছে তারা এইটা ইউজ করবে। বিনা পয়সায় ভালো সাজেশান দিয়ে দিলাম। চলো টাটা।